প্রিয় আমার সকল বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি এক নতুন ভিডিও নিয়ে, jhulan utsav। Jhulan utsav শুরু হয়ে গেল। এই ঝুলন উৎসবটা আপনারা দেখছেন শ্রীরামপুর চাত্রায় এক সুন্দর পরিবেশে এক মনোরম সুন্দর jhulan utsav গড়ে তোলা হয়েছে। আমি সেটাই দেখাবার চেষ্টা করছি, যা অত্যন্ত মনোমুগ্ধকর। নানানভাবে কারুকার্যময় করে এই jhulan utsav গড়ে তুলেছেন ওখানকার যারা বাসিন্দা। অসাধারণ নৈপুণ্যে এই jhulan utsav আমি তা তুলে ধরার চেষ্টা করছি। নানান সুন্দর একটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার পরিবেশ তৈরি করে এই jhulan utsav দেখানো হয়েছে। আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন আমার আজকের ভিডিও, আমার সকল বন্ধু ও সাবস্ক্রাইবারদের জন্য jhulan utsav। যদি ভালো লাগে ঝুলন উৎসবটা, অবশ্যই যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে অল বটন টিপে দেবেন। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এইরকম ভিডিও পেতে আমাকে সঙ্গে রাখুন। আমি সুবীর চট্টোপাধ্যায় Gurukul Sir আপনাদের সামনে দেখাবার চেষ্টা করছি। দেখুন, প্রবেশ করা হচ্ছে ভয়ঙ্কর সেই নাগের মুখ দিয়ে আমরা প্রবেশ করছি। অসাধারণ এক ভিডিও, ভয়ের এক পরিবেশ তৈরি করে দেখানো হয়েছে এই jhulan utsav। দেখতে থাকুন আজকের নতুন ভিডিও jhulan utsav। দেখানো হয়েছে। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ তার কোড়ে আঙ্গুলে গোবর্ধন পর্বতকে তুলে ধরেছেন এবং রক্ষা করেছেন সমস্ত মানুষদের। দেখুন, পুতুল দিয়ে নানান রকম বৈচিত্র্যময় সুন্দর একটা পরিবেশ গড়ে তোলা হয়েছে। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা, মা লক্ষ্মী দেখুন ঝোলায় ঝুলছে, তাকে নানান সখী বৃন্দরা ঘিরে রেখেছে। এক সুন্দর আলোর রোশনাইতে ভরে উঠেছে মন। আপনাদেরও ভালো লাগবে, অবশ্যই আসুন শ্রীরামপুর চাত্রায় jhulan utsav দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। দেখতে থাকুন শ্রীরামপুর চাত্রায় 2024-এ jhulan utsav।